এখন শাহবাগ চত্বরে আসলে হাদির হত্যার যে বিচারের দাবি, তারা যে জাতিসংঘের মাধ্যমে যে বিচারের দাবি জানিয়েছেন, সেটি যখন তারা রাস্তায় নেমেছিলেন, পুলিশের সাথে যে ঘটনাটি ঘটেছে, সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং এতে যে আহত হয়েছে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা, সেটির প্রতিবাদে আসলে তারা শাহবাগে অবস্থান নিচ্ছেন। এই মুহূর্তে কিন্তু শাহবাগ থেকে যারা যারা একটু ইয়ার দিক আপনার বাংলা মোটরের দিকে আগানোর চেষ্টা করেছেন, তারা কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং পুলিশের পক্ষ থেকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে এবং যাতে এই সড়ক থেকে, এই শাহবাগ থেকে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা সরে যান বা এখান থেকে যেন প্রধান উপদেষ্টার বাসভবনের কাছাকাছি কোথাও না যেতে পারেন, সেটির জন্য তারা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন এবং এই সাউন্ড গ্রেনেডের শব্দ আমরা পেয়েছি, এখনও পাচ্ছি। তবে হাদির হত্যার যে বিচারের দাবিতে যে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা রয়েছেন, তারা কিন্তু শাহবাগে অবস্থান করছেন এবং তাদের কথা হচ্ছে যে হাদির বিচার না হওয়া পর্যন্ত তারা শাহবাগে অবস্থান করতে চান। এর মাঝেই তারা আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন। আইন উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে তারা স্লোগান দিয়েছেন এবং তারা বলছেন যে যতক্ষণ না হাদির হত্যার বিচার হবে ততক্ষণ তারা শাহবাগে অবস্থান করবেন। তারা দেখতে চান হাদির হত্যার বিচার এবং এই হাদির হত্যার বিচার সম্পূর্ণ হওয়ার পরেই তারা এখান থেকে সরতে চান। এবং এই যে সাউন্ড গ্রেনেড এখনও কিন্তু নিক্ষেপ করা হচ্ছে, অর্থাৎ শাহবাগ থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার যে একটা প্রচেষ্টা পুলিশের, সেটি আমরা লক্ষ্য করছি।